গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তা আজকে ফার্স্টেই বলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি, ঠিক আছে? তো আজকে সকাল করে রান্না করছি এই কারণে, কারণ ছেলে খেয়ে অফিস বেরোবে, তাই জন্য এত সকাল রান্না অবশ্য আমি কোনোদিনই করি না, তোমরা জানো। আজকে করছি, ছেলে অফিস বেরোবে। একটু সাদা সাদা দেখাচ্ছে না? অ্যাকচুয়ালি এটা আমি রিফাইন তেলে করছি, সেই জন্য সর্ষের তেলে করছি না। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু লালচে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, আমারও মনে হচ্ছে স্ক্রিনে একটু সাদা সাদা লাগছে, কিন্তু ক্যামেরায় যতটা সাদা লাগছে ততটা সাদা নয়, কিন্তু একটু লালচে হয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা বলতে ওই একই ব্যাপার, ধনে জিরে লঙ্কা হলুদ এই সমস্ত আর কি, আদা। চলো এটা কষতে থাকি। জিঞ্জার গার্লিক পেস্টটাও দিয়ে দিলাম, সাথে নুন একটু চিনি দিলাম। আর আমার রান্নায় একটু চিনি থাকবে না, এটা তো হতেই পারে না, তাই না? রান্নার মধ্যে চিনি একটু আমার থাকবেই। কালারটা সুন্দর আসে আর টেস্টটাও ভালো হয়। দেখো তোমরা অনেকেই দাও অবশ্য। তো এটা আমার কষা হয়ে গেছে, দিয়ে দিলাম আলুটা। এবার আলুটা দিয়ে আরো অনেকক্ষণ ধরে কষতে হবে, অনেকক্ষণ ধরে কষতে হবে এটা, কারণ আলুটা একটু কাঁচা কাঁচা ব্যাপারটা থাকবে তা না হলে। ঠিক আছে, এটা কষা হোক। দেখো কষা হয়ে গেছে, আলুটাও কষা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব গরম জল। দেখো তরকারিটা ফুটে উঠেছে। ফোনের স্ক্রিনে কিন্তু একটু ফ্যাকাশে দেখায়, এতটা ফ্যাকাশে কিন্তু হয়নি। আমি এখানে দেখছি আর স্ক্রিনের মধ্যে দেখছি এটা একটু ফ্যাকাশে লাগছে। এবার আমি দেব ডিমের অমলেটগুলো, ঠিক আছে? ডিমের অমলেটগুলো দিয়ে দিয়েছি, এটাকে চাপা দিয়ে দেবো, একটু ফুটে যাবে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ডিমের অমলেট দিয়ে এরকম করে তরকারি খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানাবে। আমরা তো খেতে ভীষণ ভালোবাসি, খুবই ভালো লাগে।
তোমরা কমেন্ট করো। রান্না কমপ্লিট হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধে রাধে। বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে, স্নান পুজো করা হয়ে গেছে। ওদিকে রান্নাও প্রায় শেষের দিকে, অল্প একটু কাছে একটুখানি কিছু একটা করতে হবে, কি করি দেখি। গোপাল সোনাকে একটুখানি দীপ দেখিয়ে দিলাম, প্রদীপ। গোপাল সোনা এখন দুলবে, দুলবে এখন। এটা কি বলতো একটা সুবিধে, ফ্যান চললে খুব দোলে, ফ্যান চললেই ভীষণ দুলবে, আমার আলাদা করে দোলাতে হয় না, এটা একটা সুবিধে। যত ফ্যান চলবে তত দুলবে। দেখো, দেখেছো গোপাল সোনা কেমন দুলছে। আর ওদিকে এলো বৃষ্টি, এক্ষুনি জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি, ওগুলো আবার তুলে নিয়ে আসতে হবে, বৃষ্টি এসে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সকলের লাঞ্চ হলো? আমার তো লাঞ্চ হয়ে গেল। লাঞ্চ করে তারপরে পরিষ্কার টরিষ্কার করে প্রতিদিনের মতো আজকেও এলাম, একটুখানি তোমাদের সাথে কথা বলি। আর আজকে লাঞ্চ করেছি ওই ডিমের অমলেট করে তরকারি করেছি, ডিমের অমলেটের তরকারি করেছি, মুসুর ডাল সেদ্ধ করেছি, পাঁপড় ভাজা করেছি আর ভেন্ডি আলুর তরকারি। ব্যাস, রাতে হবে কুমড়োর তরকারি। ছোলা টোলা ভিজিয়ে রেখেছি, কুমড়োর তরকারি দিয়ে রুটি খাওয়া হবে, সাথে ছানা। তো এই হচ্ছে সারাদিনের আমাদের খাওয়ার তালিকা। আর মেঘ খুব পড়েছে জানো তো, প্রচণ্ড মেঘ ডাকছে, ভয়ানক মেঘ ডাকছে, এত জোরে জোরে মেঘ ডাকছে না, ভয় লাগে। আর মেঘ ডাকাটাকে খুব ভয় লাগে আমার, বৃষ্টিকে একদম মানে ভয় লাগে না, বৃষ্টি যত খুশি হয় হোক, কিন্তু মেঘ ডাকলে ভীষণ ভয় লাগে। আর সেটাই এখন হচ্ছে, আর এখন হওয়ারও কথা, তাই না? এই সময় হয়। পুজোর কেনাকাটা তোমাদের কত দূর হচ্ছে, কাদের কাদের শুরু হয়ে গেছে জানাবে কমেন্টে। আমাদেরও টুকটাক শুরু হয়েছে, চলছে আর কি।
তো আর শাড়ি টাড়ি কী বলো তো, শাড়িগুলো নিয়ে আসলেই তো পরতে পারবে না, তার পিছনে অনেক ঝামেলা আছে। ফলস পিকো করতে হবে, তারপরে ব্লাউজ কিনতে হবে কিংবা ব্লাউজ বানাতে হবে, মানে অনেক ঝামেলা আছে। তো সেই জন্য আগে ভাগে আজকেই সমস্ত শাড়িগুলো নিয়ে গেল। আমার এক বোন এসে নিয়ে গেল ফলস পিকো করার জন্য। সব একসাথে শাড়িগুলো দেওয়া হয়েছে। এখন থেকে না দিলে আর পরে পাওয়া যাবে না। এরপরে ওরাও আবার খুব বিজি হয়ে যাবে, এমনিতেই ওরা বিজি হয়ে গেছে। আর তো একটা মাস বাকি পাকা, প্রায় এক মাসই বাকি। আর সময় কোথায়, এসেই তো গেল, তাই না? তোমাদের কাদের কাদের মার্কেটিং হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, ঠিক আছে? চলো এখন একটু রেস্ট নিই। সব ঠেলা গাড়ি টাড়ি নিয়ে যাচ্ছে। যাই হোক, এখন একটু রোদ্দুরটা নেই, একটু কষ্টটা কম হচ্ছে। প্রচণ্ড রোদ্দুরে যখন যায় না তখন খুব কষ্ট লাগে। এমনি ওয়েদারটা ঠিক আছে, কিন্তু বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। চলো পরে কথা বলি আবার, একটু রেস্ট নিয়ে নিই, দিয়ে আজকে ভিডিওটা এখন এডিট করি। আজকে যেটা ছাড়বো সেটা এডিট করে নিই, পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, মুকুল আমি এখন মুকুল
ইভিনিং বন্ধুরা, আবার
এসেছে, এখন রান্নাঘরে ঢুকলাম।
গান
রান্নাঘরে ঢুকেই দেখি আটা মাখতে হবে। আটা মাখতে গিয়ে দেখলাম যে আটার মধ্যে ডেলা পেকে গেছে, আর একটু একটু মানে যে আটার মধ্যে যে কালো পোকাগুলো হয় না, ওগুলো হয়ে গেছে।
আর আটা মাখছি,
আর সেইগুলোকে আমি একটু চেলে নিচ্ছি এই কারণে যে এগুলোকে বাদ না দিলে না আটার মধ্যে রুটি খাওয়া যাবে না।
মানে আটাগুলো পরে একদম ডেলা ঠিক আছে, তাই আটা মাখা হয়
যদিও আটা কম আছে, একটুখানি আটা আছে, আটাটা শেষ করে দিতে হবে।
ঠিক আছে,
এই আটাটা শেষ হয়ে গেলে তবে নতুন আটা আমি ঢালতে পারবো, সেই জন্য আরও বেশি চেলে নিচ্ছি।
আটার যে পোকা হয়
তো দেখাচ্ছি তোমাদের, দেখো কীরকম ডেলা ডেলা হয়ে গেছে। এই যে দেখেছো, কোনো কারণে জল পড়েছে নিশ্চয়ই, তা নাহলে ডেলা ডেলা হতো না।
সেইটা
তো তার মধ্যে ছোটো ছোটো কালো পোকাও রয়েছে।
আটাটা এইটাই ছিল, আর আটা নেই।
তো যাই হোক, আটাটা শেষ হয়ে গেল।
আজকে আবার নতুন আটা নিয়ে আসি,
এবার এখানে নতুন আটা ঢালা হবে।
শেষ করেছি, আর বুঝতে পারছি।
আর
আর এখানে গান হচ্ছে, এখানে কিন্তু কালকে সেপ্টেম্বরে গান হচ্ছে, তো জানি না এখানে আওয়াজ যাচ্ছে কিনা, সারাদিন ওই জন্য আমি দু একবার মাইকে বলছি, কারণ ভীষণ আওয়াজ আসছে, ভীষণ আওয়াজ আসছে, তোমার ছবিটা আপলোড করতে পারছি না।
এত গান হচ্ছে না এখানে, ফিফথ সেপ্টেম্বর তো, ওই জন্য প্রোগ্রাম আছে, সেই জন্য গান হচ্ছে। সারাদিন আমি কোনো ইয়ে করতে পারছি না, ভিডিও করতে পারছি না। তো তো মানে ভয়েস যে দেবো ভয়েসও দিতে পারছি না। খুব মানে সুযোগ খুঁজে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ ভয়েস দেওয়ারও আমি সময় ইয়ে পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না।
আর তুমি দেখতে পাচ্ছি না, সারাদিন ভীষণ গান হচ্ছে।
সেই জন্য তোমাদের কাছে আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম।
কালকে এটা সব ভয়েস দিতে হবে। আর হ্যাঁ, কি বলে এখানে একটা
আর এখানে একটা ফাংশান হবে, সেই ফাংশানের জন্য সারা দিন মাইক বাজছে, ঠিক আছে?
চলো এবার
তো চলো আটাটা মেখে নিই। আর পুরো আটাটাই চালা হয়ে গেছে, এতটা আটা মাখা মাখতে লাগবে না। তো আটাটা মেখে নিই, মেখে নিয়ে তারপরে রুটি করব।
ঠিক আছে, আটাটা মেখে নিই, আটাটা মেখে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি।
এখানে ভিডিওটা শেষ করলাম।